আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের পার্টে আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। গত পার্টে আমরা কিন্তু শিখেছিলাম গতিবেগ এবং সময় নির্ণয় করা। আজকের যে বেসিক আলোচনা টাইপ থ্রি, এখানে আমরা দূরত্ব নির্ণয় করা শিখব। গত পার্টে আমরা গতিবেগের সূত্র এবং সময়ের সূত্র কাজে লাগিয়ে কিভাবে অঙ্কগুলো সমাধান করা যায় তা দেখেছিলাম। আজকে আমরা দেখব দূরত্বকে ব্যবহার করে এবং এর সূত্র ব্যবহার করে খুব সহজে কিভাবে আমরা চাকরির পরীক্ষার অঙ্কগুলো সমাধান করতে পারি। পাশাপাশি আমরা ট্রেনের অঙ্ক দেখব। ট্রেনের অঙ্কে গতিবেগ, সময় এবং দূরত্বকে কিভাবে আমরা কাজে লাগাতে পারি তার বিস্তারিত আলোচনা আজকের পাঠে থাকছে। আমরা যদি একটু আগের সূত্রগুলো একটু রিভিউ করে আসি। গতিবেগ, গতিবেগের সূত্র ছিল আমাদের দূরত্ব ভাগ সময়, এবং সময়ের সূত্র ছিল দূরত্ব ভাগ গতিবেগ, আর দূরত্বের সূত্র ছিল গতিবেগ ইন্টু সময়। এই তিনটা সূত্র আমাদের কাজে লাগবে। এখন গত পার্টে তো আমরা গতিবেগ এবং এই যে সময় এ সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। যদি আপনি আগের পার্টগুলো না দেখে থাকেন তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে আপনি দেখে আসতে পারেন। আর আজকের পার্টের আলোচ্য বিষয় হচ্ছে দূরত্ব, পাশাপাশি আমরা ট্রেনের অঙ্ক স্টার্ট করব। আমরা যদি প্রথম প্রশ্নটা লক্ষ্য করি, রিয়ান আশি কিলোমিটার ঘন্টা আশি কিলোমিটার ঘন্টা বেগে, মানে প্রতি ঘন্টা সে আশি কিলোমিটার যায়, পাঁচ ঘন্টায় বরিশাল থেকে ঢাকা যায়। সে মোট কত কিলোমিটার পথ অতিক্রম করেছে, মানে মোট দূরত্বটা সেখানে চেয়েছে, মানে সে মোট বরিশাল থেকে ঢাকা যখন গিয়েছে তার কত কিলোমিটার পথ সে গিয়েছে, মানে মোট দূরত্ব এখানে আমাদের বের করতে বলেছে। তা আমরা মনে মনে ধরে নিলাম এটা বরিশাল আর এটা ঢাকা, এটা হচ্ছে রাস্তা। এই যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, এই রাস্তা পুরোটুক সে গিয়েছে, যে কোনো একটা যানবাহনে সে গিয়েছে। ধরলাম আমরা সে ট্রেনেই গিয়েছে, কারণ প্রশ্নে বলেনি সে কিসে গিয়েছে। এবং এই ট্রেনটার গতিবেগ ঘন্টায় ছিল আশি কিলোমিটার। সে বরিশাল থেকে ঢাকা গিয়ে পৌঁছেছে। এখন সে বরিশাল থেকে ঢাকা গেল, এই যে পথটা সে অতিক্রম করলো, এই পথ সে কত কিলোমিটার গিয়েছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এর সূত্র হচ্ছে, আমরা তো এই কিছুক্ষণ আগেই দেখেছি যে গতিবেগ, এই দূরত্ব সূত্র গতিবেগ ইন্টু সময়। প্রশ্নে আমাদের গতিবেগ কিন্তু আছে আশি কিলোমিটার প্রতি ঘন্টা, সময়ও কিন্তু আমাদের দেওয়া আছে। তাহলে আমরা যদি মানটা বসিয়ে দিই আশি কিলোমিটার প্রতি ঘন্টায় আর গুণ হচ্ছে পাঁচ ঘন্টা সময়। এখন এখানে যে এই ঘন্টা আছে আর এই ঘন্টা কাটা যাবে, থাকবে আশি কিলোমিটার গুণ পাঁচ। তাহলে আশির সাথে পাঁচ গুণ করলে পাঁচ আটা চল্লিশ আর শূন্য বসে যাবে চারশো কিলোমিটার। তাহলে সে কি করেছে, বরিশাল থেকে ঢাকা যাওয়ার পথে সে চারশো কিলোমিটার পথ অতিক্রম করেছে। তাহলে পুরো জায়গাটাও কিন্তু বরিশাল থেকে ঢাকা চারশো কিলোমিটার। এভাবে কিন্তু আমরা দূরত্বের অঙ্ক সহজে সমাধান করতে পারি। তবে একটা সমস্যা এখানে আছে, এখানে আছে ঘন্টায় আর সময়টাও কিন্তু থাকতে হবে ঘন্টায়, বা এখানে আছে মিনিটে, সময়টা থাকতে হবে মিনিটে, বা এখানে আছে সেকেন্ডে, সময়টা থাকতে হবে সেকেন্ডে। যদি না থাকে তাহলে সমস্যা। সাধারণত এখানে সেকেন্ড কি এই যে মিটার পার সেকেন্ড এবং কিলোমিটার পার ঘন্টা, এই নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা আগের পার্টে করেছিলাম, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন, তাহলে অঙ্ক বুঝতে সুবিধা হবে। তাহলে ঘন্টা থাকলে এখানেও ঘন্টা থাকলে আমরা সুন্দর এটা পাঁচ থেকে যা থাকবে তাই গুণ করে অ্যান্সার বের করতে পারবো। কিন্তু যদি এরকম প্রশ্ন থাকে, ধরুন একটি মোটরসাইকেল একশো বিশ কিলোমিটার ঘন্টা, মানে প্রতি ঘন্টা একশো বিশ কিলোমিটার বেগে তিরিশ মিনিটে কত দূর অতিক্রম করতে পারে? এখানে কিন্তু একটু সমস্যা আছে। এখানে গিয়েছে কিলোমিটার ঘন্টায়, আর এখানেও কিন্তু ঘন্টায় যাওয়া উচিত ছিল, কিন্তু ঘন্টায় নাই গিয়ে সে মিনিটে গেছে। এখানে আমরা কি করতে পারি? এখানে আমরা যে কাজটি করব, এটা একটি রাস্তা, এই রাস্তার পাশে একটি গাছ আমরা মনে করলাম। এখন মোটর সাইকেল, ধরলাম একটি মোটর সাইকেল, তার গতিবেগ ঘন্টায় কত? একশো বিশ কিলোমিটার। সে গিয়েছে তিরিশ মিনিট পথ গিয়েছে, তো ধরলাম আমরা তিরিশ মিনিটে সে এত দূর গিয়েছে, তার মানে সে এখান থেকে এত দূর গিয়েছে, এই জায়গাটা সে তিরিশ মিনিটে গিয়েছে। আর তার এই মোটর সাইকেলটার গতিবেগ ছিল ঘন্টায় একশো বিশ কিলোমিটার। এখন আমাদের কত দূরত্ব অতিক্রম করেছে সেটা বের করতে বলেছে, এই জায়গাটুকু বের করতে বলেছে। তাহলে আমরা যদি সূত্রে যাই, আমরা দূরত্ব সূত্র তো জানি, গতিবেগ ইন্টু সময়। তাহলে এখানে একটু সমস্যা আছে যে এখানে তো গতিবেগ একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা দেওয়া আছে, এখানে যেহেতু ঘন্টা আর এখানে আছে মিনিট, এই মিনিটটাকে কিন্তু আমাদের ঘন্টা বানিয়ে নিতে হবে। তার জন্য কি করব, আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, তাহলে আমরা কি করব, ষাট থেকে একে ভাগ করব। ভাগ করার সাথে সাথে কিন্তু আর মিনিট থাকবে না, হয়ে যাবে ঘন্টা। এরপরে কিন্তু আমরা এই ঘন্টা আর এই ঘন্টা কাটতে পারবো, এবং এখান থেকে এই শূন্য আর এই শূন্য কাটতে পারি। আবার এই ছয় থেকে যদি আমরা বারোকে ভাগ করি তাহলে কিন্তু আমরা পাবো দুই। এরপরে দুই এবং তিরিশ যদি আমরা গুণ করি তাহলে কিন্তু পাবো আমরা ষাট কিলোমিটার। এখন কিন্তু অ্যান্সারটা আমাদের সঠিকভাবে বের হয়েছে। তবে মাথায় রাখতে হবে যে ঘন্টা থাকলে আর এখানে ঘন্টা থাকলে আমাদের কোনো সমস্যা নাই, আমরা গুণ করলে অ্যান্সার পাবো। কিন্তু ঘন্টা বা মিনিট আলাদা থাকলে তখন কিন্তু আমাদের এভাবে বের করে নিতে হবে। বেসিক আলোচনা টাইপ ফোর, এরপর আমরা টাইপ ফোরে যাব। এখন কিন্তু আমাদের মূল অঙ্কে আমরা চলে এসেছি। আমরা কিন্তু এই যে আগের পার্টগুলোতে আমরা গতিবেগ শিখেছি, সময় শিখেছি, দূরত্ব শিখেছি, সেটা আমরা কোথায় অ্যাপ্লাই করব? আমরা ট্রেনে অ্যাপ্লাই করব। ট্রেন হোক, বাস হোক, রিক্সা হোক, মোটরসাইকেল হোক, যেটাই হোক, সেখানে আমরা এই গতিবেগ, সময় এবং দূরত্বকে আমরা সেখানে অ্যাপ্লাই করব এই সূত্রগুলো নিয়ে।
ট্রেনের ক্ষেত্রে বেগ বা গতিবেগ নির্ণয়, ট্রেন বা যেটাই বলুক, ট্রেন, বাস, মোটরসাইকেল যেটাই বলুক, আপনি কিন্তু এই একই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবেন। তবে তার জন্য আমাদের কিছু বেসিক শিখে নিতে হবে। সেটা কিরকম? যে বিষয়টা আপনার মাথায় রাখতে হবে, আমরা যখন এই অঙ্কটা করতে যাব, ধরলাম এই একটি ট্রেন, এই ট্রেনটা অনেক সময় প্রশ্নে বলে যে ল্যাম্প পোস্ট অতিক্রম করেছে, বা একটি মানুষকে অতিক্রম করেছে, বা একটি লাঠিকে অতিক্রম করেছে, বা একটি গাছকে অতিক্রম করেছে, সে কত কিলোমিটার গতিবেগ ছিল তার। গতিবেগটা কিন্তু আমাদের বের করতে বলে যে কত, মানে অতিক্রান্ত দূরত্ব বা গতিবেগ যেটাই বলুক, যে গাছটা থেকে এই ট্রেনটা যে, এই যে ট্রেনটা, এই ট্রেনটা এই গাছটাকে অতিক্রম করে এ পাশে চলে আসবে যখন, তখন এর কতটুকু দৈর্ঘ্য সে অতিক্রম করেছে, এটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা কিন্তু আমাদের চাই প্রশ্নে। তাহলে আমরা যদি দেখি যে ধরলাম ট্রেনটা দুইশো মিটার, এই ট্রেনটা দুইশো মিটার, দুইশো মিটার যদি হয় আর ট্রেনটা যদি এই গাছটাকে অতিক্রম করে এই পাশে চলে আসে, তাহলে সে কত মিটার অতিক্রম করেছে? সে কিন্তু পুরো, আমরা যদি আবার একটু দেখি, এই ট্রেনটা এই গাছটাকে অতিক্রম করেছে, তাহলে সে কি করেছে? সে কিন্তু এই পুরো ট্রেনটাকে অতিক্রম করেছে। প্রথমে কি ছিল? প্রথমে ট্রেনটার মাথা এখানে ছিল, এরপরে ট্রেনটা কি করেছে? এই ট্রেনটা এই গাছটাকে কিন্তু পুরো অতিক্রম করে এই পাশে চলে এসেছে, মানে সে সম্পূর্ণটা কিন্তু বাইর হয়ে গিয়েছে। মানে সে কতটুকু অতিক্রম করেছে? সে কিন্তু নিজেকেই নিজে অতিক্রম করেছে, মানে সে দুইশো মিটার অতিক্রম করেছে। এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে যে যখন কোনো ট্রেন হোক, বাস হোক, যাই হোক, সে যদি বা কোনো জাহাজ হোক, যেটাই হোক, লঞ্চ হোক, সে যদি কোনো কিছুকে অতিক্রম করে, হতে পারে ল্যাম্পপোস্ট, লাঠি, মানুষ, গাছ, যেটাই অতিক্রম করবে, সে কিন্তু তার যে দৈর্ঘ্য সেটা সে তার দৈর্ঘ্যটাকেই অতিক্রম করবে। আবার আরেকটি বিষয় এখানে কিন্তু আছে, সেটা হচ্ছে যে অনেক সময় প্রশ্নে আমাদের বলে যে স্টেশন, ট্রেন, ট্রেনের স্টেশন সে অতিক্রম করেছে, এখন সে কত দূর, মানে এখন তার দূরত্ব কত হবে, মানে সে মোট কতটুকু দূরত্ব অতিক্রম করেছে। তাহলে এটা আমরা কিভাবে বের করতে পারি? এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমরা মনে করলাম এইটি স্টেশন, সেই স্টেশনে একটি ট্রেন আছে, ট্রেনটি এখন স্টেশনটা আমরা মনে করলাম, ধরুন স্টেশনটা একশো মিটার, আর ট্রেনটি হচ্ছে একশো পঞ্চাশ মিটার। এখন ট্রেনটি এখান থেকে চলে এই স্টেশন পাস করে বের হয়ে গেল। এখন সে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা কিন্তু আমাদের লাগবে। এখানে কিন্তু লাঠি বা ল্যাম্প পোস্ট কিছুই নেই, কারণ আমরা জানি লাঠি, ল্যাম্প পোস্ট, গাছ বা মানুষ এর কোনো দৈর্ঘ্য আমরা হিসাব করব না। জাস্ট যা অতিক্রম করবে, ট্রেনটি অতিক্রম করছে, ট্রেনের যে অতিক্রম, ট্রেনের যে দূরত্ব মানে ট্রেনের যে দৈর্ঘ্য সেটাই হবে কিন্তু মোট দৈর্ঘ্য। কিন্তু এখানে তো ট্রেনটি প্রথমে দেখুন, প্রথমে যদি দেখি এখানে ছিল, এখান থেকে এই সম্পূর্ণ জায়গাটুকু অতিক্রম তো করেছে, করার পরে ট্রেনটি কিন্তু এখন পর্যন্ত ইন হয়নি। তাই সব জায়গাটুকু যখন অতিক্রম করবে, করার পর ট্রেনটি কিন্তু দেখুন অতিক্রম করার পরেও কিন্তু ট্রেনটি একেবারে এই পর্যন্ত এসেছে। তাহলে কতটুকু দূরত্ব অতিক্রম করলো? এখান থেকে যদি আমরা হিসাব করি এই সবটুকু দূরত্ব তো অতিক্রম করেইছে, পাশাপাশি সে একেবারে এই পর্যন্ত চলে গেছে। তাই পুরো জায়গাটার এখন এই যে আমরা যেটুকু জায়গা পেলাম, এত এতখানি জায়গা সে অতিক্রম করেছে, তাহলে এখানে তো আছে একশো, বাকিটুক কত হবে? বাকিটুক হবে কিন্তু ট্রেনের যে দৈর্ঘ্য সেটুকু। তাহলে ট্রেনের দৈর্ঘ্য কত? একশো পঞ্চাশ মিটার। তাহলে বাকি জায়গাটা কিন্তু একশো পঞ্চাশ মিটার। তাহলে মোট কত হবে? একশো আর একশো পঞ্চাশ মিটারকে যদি আমরা যোগ করি, ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে পাবো আমরা একশো পঞ্চাশ আর একশো যোগ করলে আমরা পাবো দুইশো পঞ্চাশ মিটার। তাহলে ট্রেনটি দুইশো পঞ্চাশ মিটার অতিক্রম করেছে। এটা আপনারা মাথায় রাখবেন যে যখন কোনো প্ল্যাটফর্ম অথবা হতে পারে কোনো ব্রিজ, ব্রিজের সময় হয় যে ব্রিজ অতিক্রম করেছে কোনো বাস অথবা কোনো ট্রেন, তখন আমরা কি হিসাব করব? ওই ব্রিজটার দৈর্ঘ্য আমাদের ধরতে হবে, পাশাপাশি ট্রেনটার দৈর্ঘ্য আমাদের ধরতে হবে বা বাসের দৈর্ঘ্যটাকে আমাদের ধরতে হবে। দুইটা অ্যাড করলে আমরা মোট দূরত্ব পাবো। আমরা যদি একটি অঙ্ক সমাধান করি, একশো পঞ্চাশ মিটার লম্বা ট্রেন চারশো পঞ্চাশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম বিশ সেকেন্ডে অতিক্রম করলে ওই ট্রেনের গতিবেগ প্রতি সেকেন্ডে কত হবে? খুবই চমৎকার একটি প্রশ্ন। প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়োগ পরীক্ষা দু হাজার উনিশে কিন্তু প্রশ্নটি এসেছে। তাহলে এখানে আমরা প্রথমে যে লক্ষ্য করব, ট্রেনটি লম্বা হচ্ছে একশো পঞ্চাশ মিটার এবং এক চারশো পঞ্চাশ মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম সে অতিক্রম করেছে কয় সেকেন্ডে? বিশ সেকেন্ডে। আর এখানে দূরত্ব কিন্তু মিটারে আছে, ট্রেন এবং প্ল্যাটফর্ম দুটোই কিন্তু মিটারে আছে, আর এখানে আছে সেকেন্ডে। তাহলে সেকেন্ডের সাথে মিটারের সম্পর্ক আর ঘন্টার সাথে কিলোমিটারের সম্পর্ক, এটা মাথায় রাখতে হবে। যেহেতু মিটার আছে এবং সেকেন্ড আছে তাই আমাদের কোনো ঝামেলা নাই। আমরা এখানে ট্রেনের গতিবেগ প্রতি সেকেন্ডে কত আমরা সেটা সূত্র বের করে করে ফেলবো, গতিবেগের সূত্র। তবে তার আগে আমাদের দেখতে হবে যে আমরা তো জানি গতিবেগের সূত্র দূরত্ব ভাগ সময়। কিন্তু সে দূরত্বটুকু কতটুকু হবে? দূরত্ব কি আমরা একশো পঞ্চাশ মিটার নেব না চারশো পঞ্চাশ মিটার নেব না দুইটা যোগ করে নেব, কোনটা নেব? আমরা কিছুক্ষণ আগেই দেখেছিলাম যে ট্রেনটি যদি কোনো প্ল্যাটফর্ম অথবা কোনো ব্রিজ অতিক্রম করে তাহলে ব্রিজের দূরত্ব এবং ট্রেনের দূরত্ব দুইটাই কিন্তু আমাদের অ্যাড করতে হবে। তাহলে এখানে আমরা একটি স্টেশন এবং একটি ট্রেন নিয়েছি, আর স্টেশন দেওয়া আছে চারশো পঞ্চাশ মিটার আর ট্রেন দেওয়া আছে কিন্তু একশো পঞ্চাশ মিটার। তাহলে ট্রেনটি যদি এই স্টেশন পাস করে চলে যায় তাহলে কিন্তু এই যে একশো পঞ্চাশ মিটার এবং চারশো পঞ্চাশ মিটার দুটো কিন্তু অ্যাড হবে, অ্যাড হয়ে কিন্তু দূরত্ব হবে। তাহলে আমাদের প্রশ্নে বলেছে গতিবেগ নির্ণয় করো। তাহলে গতিবেগের সূত্র কি আমাদের? গতিবেগের সূত্র হচ্ছে দূরত্ব ভাগ সময়। তাহলে এখানে আমাদের সময় কিন্তু বিশ সেকেন্ড, এটা কিন্তু আমাদের কোনো ঝামেলা নেই। কিন্তু ঝামেলা হচ্ছে আমাদের দূরত্ব। দূরত্ব কত হবে? দুইটা দূরত্ব দেওয়া, দুইটা দূরত্ব যোগ করেই তো আমরা পাবো যে দূরত্ব কত হবে। তাহলে আমরা কত দূরত্ব হবে কত? এক চারশো পঞ্চাশ আর একশো পঞ্চাশ, মোট ছয়শো মিটার। আর সময় হবে বিশ সেকেন্ড, কারণ বিশ সেকেন্ড তো এই দেওয়াই আছে, সময় বিশ সেকেন্ড। এরপর যদি আমরা এটাকে ভাগ করি তাহলে বিশ থেকে যদি আমরা ছয়শোকে ভাগ করি তাহলে পাবো আমরা তিরিশ। বা এরকম করতে পারেন আপনি, এই শূন্য আর এই শূন্য কাটা যায়, আর এই দুই থেকে যদি আপনি ষাটকে ভাগ করেন তাহলে পাবেন আপনি তিরিশ। তাহলে এটা কি? এটা হচ্ছে প্রতি সেকেন্ডে কত মিটার সে প্রতি সেকেন্ডে সে তিরিশ মিটার অতিক্রম করেছে পার সেকেন্ড, বা প্রতি সেকেন্ডে সে তিরিশ মিটার অতিক্রম করেছে। তাহলে এখানে আমাদের সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর তিরিশ মিটার। ভিডিওতে যদি আপনার কোনো সমস্যা থাকে বা বুঝতে সমস্যা হয় আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, অথবা ভিডিওটি আপনি আরেকবার রিপিট করে দেখলে আপনার কিন্তু কোনো সমস্যা আর থাকবে না। আর ট্রেনের অঙ্ক আশা করি আজকের ভিডিও দেখার পর আপনাদের আর থাকবে না। পরবর্তী পার্টে ট্রেনের যে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো চাকরির পরীক্ষায় এসেছে সে সম্পর্কে পরবর্তী পার্টে আমি আরেকটি ভিডিও করব। আজকের পার্ট এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।